হাসি মুখে ফসল ঘরে নেয়ার সময় দুশ্চিন্তায় দিন কাটছে জামালপুরের চাষিদের। বিভিন্ন উপজেলায় কারেন্ট পোকার আক্রমণে আধা পাকা অবস্থাতেই মরে যাচ্ছে ধান গাছ। কীটনাশক ছিটিয়েও সুরাহা হচ্ছে না। এমন পরিস্থিতিতে ব্যাপক ক্ষতির আশঙ্কায় কৃষকরা। কারেন্ট পোকা থেকে ফসল রক্ষায় মাঠ পর্যায়ে চাষিদের পরামর্শ দেওয়ার দাবি জানিয়েছে কৃষি বিভাগ।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
জামালপুরের ইসলামপুরের কৃষক খোরশেদ আলম দুই একর জমিতে করেছিলেন বোরো ধানের আবাদ। আশা ছিল বছরের খোরাক মিটিয়ে বাজারে বিক্রি করে কিছু মুনাফার, কিন্তু পোকার আক্রমণে নষ্ট হচ্ছে জমির ফসল। কীটনাশক ছিটিয়েও রক্ষা মিলছে না।
ভাইরাসটা ধরলে ধান মানে দুই তিন দিনের ভিতরেই পুরা ক্ষেত শেষ করে দেয়। গাছের গোড়া থেকে শুরু করে ধান পর্যন্ত, চাউল পর্যন্ত ভাইরাসে খায় নষ্ট করে ফেলে। পরিশেষে মানে ধান এই গাছগুলো যে গরু হয়ে আমরা খাওয়াবো, এ গরুও খায় না।
কারেন্ট পোকা নামে পরিচিত এই কীটের আক্রমণ হয়েছে জেলার চার উপজেলায়। আবাদ ভালো হলেও জমিতেই মরে যাচ্ছে ধান গাছ। ব্যাপক ক্ষতির আশঙ্কায় চাষিরা।
লসের মুখে আবার পড়ে গেছি আমরা। এই ধান দিয়ে আমরা সংসারে চলাফেরার জন্য খুব হিমশিম খাচ্ছি।
ভাইরাস ধরছে, এন ধান চিড়ে হানাইছে, জিনু ধান হবো পনেরো মন, সিনু হানাইছে দশ মন।
সবাই যার যার মনে হয় কাঁচা ধান কাটতেছে, সকলে বিষ দিতেছে, কিন্তু এটা আরো পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে।
এখন পর্যন্ত কোনো কৃষি কর্মকর্তা বা সরকারিভাবে কোনো আমাদের ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করে না।
কৃষি বিভাগ বলছে, কারেন্ট পোকা মূলত ঘাসফড়িংয়ের একটি জাত। এর আক্রমণ থেকে ফসল রক্ষায় মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ দেয়া হচ্ছে বলে দাবি এই কর্মকর্তার।
আসলে এটা বিপিএইচ, যেটা সাধারণত আমরা আমনের ধানের সময় দেখে থাকি বেশি, তবুও বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় আমরা বোরো মৌসুমেও পেয়েছি, যে বিষয়ে আমরা অবগত আছি এবং আমাদের উপজেলাকে এভাবেই নির্দেশনা দেওয়া হয়েছে। উপজেলা আমাদেরকে ইনফর্ম করেছে যে তারা ওই সব জায়গায় নিয়মিত পরিদর্শন করেছে এবং প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলো সে বিষয়ে তারা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছে।
এবছর জেলায় এক লাখ সাতাশ হাজার পাঁচশো ষাট হেক্টর জমিতে বোরো চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ একাত্তর হাজার ছয়শো চৌত্রিশ metric ton. Sagar Faraji, Jamuna news, Jamalpur.